কিন্তু এই মাইক্রোফোনের মাধ্যমে যারা শুনছেন তাদের কাছে আমার বক্তব্য, এটা দেশ তৈরি করার ভোট, এটা রাজ্যের ভোট নয়। এবং 75 বছর আগে এই আরএসএস, যাদের রাজনৈতিক সংগঠন হচ্ছে বিজেপি, তারা 75 বছর আগে বলে দিয়েছিল যে তারা এই সংবিধান মানে না, এই দেশের পতাকাকে মানে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এ দেশের বুকে তারা মনে করে না অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা সমনাগরিক, তাদের মনে করা হবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এটা 75 বছর আগে ঘোষণা করা হয়ে গেছে। আপনি আজকে যদি মনে করেন তৃণমূলকে ভোট দেবেন, তাহলে আপনার ভোটটা নষ্ট হবে। তার কারণ এই ভোটটা রাজ্যের জন্য ভোট নয়। আপনার যদি তৃণমূলকে ভোট দিতে হয় তাহলে সেটাকে বাঁচিয়ে রাখুন, আপনার যদি মনে হয় তাহলে সেটা যখন রাজ্যের ভোট হবে দেবেন, কিন্তু এই ভোটটা ইন্ডিয়া জোটকে শক্ত করার ভোট। এই বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর লড়ছেন। এবং আরো একটা কথা, যেটা সবচেয়ে জরুরি কথা, 75 বছরের ইতিহাসে এই প্রথম আপনারা একটা ইতিহাস গড়তে পারবেন যে শ্রীরামপুর লোকসভা থেকে কোনো একজন মহিলা প্রতিনিধি সংসদে গিয়ে আপনাদের দাবি দাওয়া তুলে ধরতে পারছে।
আপনি একটা কাজ করেননি, একটা কাজ করেননি। ডানকুনি ওভারব্রিজ বামফ্রন্ট সরকারের সময় 32 কোটি টাকা রেখে গেছিল, 32 কোটি টাকা বামফ্রন্ট সরকার বলেছিল ব্রিজ হবে 11 মিটার, আর তলা দিয়ে একটা আন্ডারপাস হবে, তলা দিয়ে আন্ডারপাস হবে। আজকে রেল পারাপার হয়, এপারের মানুষ রেল পারাপার হয়, কিন্তু যখন তখন ট্রেনে দুর্ঘটনায় পড়তে হচ্ছে মানুষকে। কত মানুষ মারা গেল রেল পারাপার হতে। আপনি আন্ডারপাস করেননি, আন্ডারপাস হলো না, আন্ডারপাস হলো না রেল।
সেই নির্বাচনের সঙ্গে সঙ্গে আমাদের শ্রীরামপুর লোকসভা নির্বাচন আগামী 20শে মে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে শ্রীরামপুর থেকে সর্বপ্রথম এই মহিলা ক্যান্ডিডেট হয়েছে ছাত্র নেত্রী, যে সারা ভারতবর্ষের ছাত্র সমাজকে জাগিয়ে তুলেছে তাদের দাবি, শিক্ষার দাবি নিয়ে। আজকে আমাদের সেই দীপ্সিতা ধর আজকে আমাদের প্রার্থী। দীপ্সিতা ধর হচ্ছে ইন্ডিয়া জোটের বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেসের প্রার্থী, তার সমর্থনে আজকের এই পথসভা। আমাদের পথসভা দীর্ঘক্ষণ ধরে চলছে। পূর্ববর্তী বক্তারা বিস্তারিতভাবে আপনাদেরকে বলেছেন যে দীপ্সিতা ধরকে আপনারা কেন ভোট দেবেন। আজকে একটা পরিবর্তন এসছে। শ্রীরামপুরের মানুষ, শ্রীরাম পেয়েছি, তাদের কাছ থেকে শ্রীরামপুরের মানুষ আজ প্রতারিত হয়েছে। শ্রীরামপুরের মানুষ 15 বছরে কোন রকম উন্নয়ন দেখেনি। বিগত সংসদ তিনি পারেননি চণ্ডীতলার হসপিটালকে উন্নত মানের হসপিটাল করতে।
এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে এই নির্বাচনী পথসভায় আপনাদের সামনে দু চার কথা বলব। শ্রীলেখা মিত্র আসছেন, উনি রাস্তায় আছেন, উনি বলবেন আপনাদের সামনে কিছু কথা। চন্দনদা বলে গেছেন, দীপ্সিতাও বলে গেছে, বাকি নেতৃবৃন্দ বলে গেছে। আমারই এই 18 নম্বর ওয়ার্ডের বন্ধু, আমার ভাই কাউন্সিলর, আমি মনে করি আগামী দিনে ওই সৌজন্য কালীপুরে থাকবে। লড়াইটা হচ্ছে নীতির লড়াই, লড়াইটা হচ্ছে যে কোনো রাজনৈতিক দল তার বক্তব্য মানুষের কাছে উপস্থিত করবে, মানুষ সেটা গ্রহণ করবে, তার ব্যক্তি স্বাধীনতা, তাকেই ভোট দেবে। বিভিন্ন সূত্র থেকে যখন খবর আসছে যে এবারে আর দিল্লিতে বিজেপি সরকার গঠন করতে পারবে না, তখন আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যে বক্তব্য তারা মানুষের কাছে রাখছেন, তারা একটা ধর্মীয় ভাবাবেগের চেষ্টা করছে। প্রকট ধর্মীয় মেরুকরণ রাজনীতি, যে ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করা, যা মারাত্মক হতে পারে আগামী দিনে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভারতবর্ষের জাতপাতের রাজনীতি। জাতপাতের একদিকে জাতপাতের রাজনীতি, একদিকে ধর্মের নামে মানুষকে বিভাজন করো, বাইনারি পলিটিক্স যাকে বলে মেরুকরণের রাজনীতি শুরু হয়ে গেছে। হিন্দু।